বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ঢাকার আসুলিয়ায় ছয় মরাদেহ পোড়ানোর ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পাঁচই আগস্ট আসুলিয়ায় ছয় মরাদেহ পোড়ানোর ঘটনায় সে সময়ের এমপি সাইফুল ইসলাম সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এরপর জানাবো সতেরো বছর পর কারামুক্ত বিএনপি নেতা পিন্টু দীর্ঘ সতেরো বছর কারাভোগের পর মুক্তি পেয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম পিন্টু মঙ্গলবার দুপুরে গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান এ সময় নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানায় এদিকে নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে বললেন মির্জা ফখরুল নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্র আর এই গণতন্ত্রের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দিতে চায় বিএনপি জানাব ফ্যাসিবাদের বানট পরিসংখ্যান শেখ হাসিনার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়েছে তেত্রিশ বিলিয়ন ডলার কিন্তু শেখ হাসিনা এটাকে দেখিয়েছে সাতচল্লিশ দশমিক চুয়াত্তর বিলিয়ন এর দায় এড়াতে পারে না বিশ্বব্যাংক এডিবি এবং দেশের সুশীলেরা এবারে জানাব সাবেক খাদ্য সচিব ইসমাইল দুদকের মামলায় গ্রেফতার সাবেক খাদ্য সচিব ইসমাইল হোসেনকে দুদকের করা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের অবকাশকালীন বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ আদেশ দেয় এবং সর্বশেষ জানাব যুবলীগের নেতাকে কুপিয়ে হত্যা রাঙামাটির কাপ্তাই উপজেলার রায়খালী ইউনিয়ন যুবলীগের এক নেতাকে কুপে হত্যা করেছে দুর্বৃত্তরা সোমবার চব্বিশে ডিসেম্বর রাত একটার দিকে উপজেলার রাখাইল ইউনিয়নের বালুখালী এলাকায় এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে রাইখালী ইউপি চেয়ারম্যান মাঙ্কা মার্মা জানা গেছে নিহত ওবায়দুল্লাহ তিতালি উপজেলা দুই নম্বর রায়খালী ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বন্ধুরা বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত রাজধানীর আশুলিয়ায় ছয় মারাদেহ পোড়ানোর ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয় মারাদেহ পোড়ানোর ঘটনায় সে সময় এমপি সাইফুল ইসলাম সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন পরে সাংবাদিকদের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন পুলিশ ভ্যানে লাশ পোড়ানোর ঘটনার তদন্ত করে দেখা যায় সেখানে অপরাধীরা বাঁচতে পুলিশের লাশ পোড়ায় এমপি সাইফুল ইসলাম নিজ হাতে গুলি করেছেন এমন ভিডিও রয়েছে কাজে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরানা জারি করে ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে এখানে এর সাবেক এমপি সাইফুল সারা বাকি চারজনই পুলিশ কর্মকর্তা আগামী পঁচিশে জানুয়ারি এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দিতে নির্দেশ দেয় ট্রাইব্যুনালের আগে গেল এগারোই সেপ্টেম্বর শিক্ষার্থী আন্দোলনে সাভারের আশুলিয়ায় আগুনে পুড়িয়ে ছয়জনকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ সত্তর জনের বিরুদ্ধে আলাদা দুটি মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ভিকটিমের পরিবারের পক্ষে অ্যাডভোকেট হুজ্জাতুল ইসলাম খান আলাদা দুটি অভিযোগ দায়ের করেছে আসামিদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের ক্ষধারা অনুসারে আসামিদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের তিন বাই দুই এবং চার বাই এক চার বাই দুই ধারা অনুযায়ী গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে সতেরো বছর পর কারামুক্ত বিএনপি নেতা পিন্টু সতেরো বছর কারাভোগের পর মুক্তি পেয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম পিন্টু মঙ্গলবার দুপুরে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান তিনি এ সময় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেয় বিষয়টি নিশ্চিত করেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুয়ের সিনিয়র জেল সুপার আল মামুন তিনি বলেছেন সোমবার জামিনের কাগজপত্র কারাগারে আসলে যাচাই বাছাই ও আইনি প্রক্রিয়া শেষে মঙ্গলবার বেলা এগারোটা চার মিনিটে তাকে মুক্তি দেওয়া হয় এ সময় তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন কারাগার সূত্র থেকে জানা যায় রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দু সালের আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় নিহত চব্বিশ জন ওই ঘটনায় চার শতাধিক মানুষ এই ঘটনায় দায়ের হওয়া মামলার উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে দু সালের দশই অক্টোবর এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বিএনপি নেতা আব্দুল সালাম পিন্টুস উনিশ জনের মৃত্যুদণ্ড দেয় বিচারিক আদালত যাবন জীবন কারাদণ্ড দেয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনিশ জনকে সম্প্রতি হাইকোর্টে এই মামলার রায়ে খালাস পায় পিন্টু সো অন্যন্যরা নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে মির্জা ফখরুল নির্বাচনের মাধ্যমেই দেশে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় তিনি বলেছেন দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্র আর তাই দেশে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে এছাড়াও অন্য কোনো উপায় আছে বলে আমরা মনে করি না মঙ্গলবার দুপুরে জেলা এির আয়োজনে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষ এক প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন মির্জা ফখরুল আওয়ামী লীগের লোকজনের বিএনপিতে যোগদানের বিষয়ে মির্জা ফখরুল বলেন বিএনপি নেতাকর্মীদের নির্দেশ দেয়া হয়েছে আমি সন্ত্রাসী তারা নিরীহ মানুষের রক্ত ঝরেছে তাদের আশ্রয় বিএনপিতে নেই এ সময় তিনি ছয়শ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন এই কর্মসূচির আওতায় মোট দুই হাজার কম্বল বিতরণ করার কথা জানিয়ে জেলা বিএনপি একটি বিবৃতি দিয়েছে সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির অর্থ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ দপ্তর সম্পাদক মামুনুর রশিদ ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি লুৎফর রহমান মিটু প্রমুখ ফ্যাসিবাদী শেখ হাসিনার বানোয়াট পরিসংখ্যান দায়েরাতে পারে না বিশ্বব্যাংক এডিবি ও দেশের সুশীলরা আর্থিক খাতে শেখ হাসিনার পুরো শাসনামল জুড়ে ছিল বানোয়াট পরিসংখ্যানে সরাসরি অর্থনৈতিক দুর্বলতা ঢাকতে প্রবৃদ্ধি রপ্তানি আয় বৈদেশিক মুদ্রা রিজার্ভ খেলাফিরিন রাজস্ব আদায় মূল্যস্ফীতি স্ফীতি সব সূচকেই পরিসংখ্যান জালিয়াতি করা হয় বানোয়াট পরিসংখ্যানের উন্নয়নের গল্পে প্রতারিত হয়েছে বিশ্বব্যাংক এতে এশিয়ার উন্নয়ন ব্যাংক এডিবি শো দেশি বিদেশি বিভিন্ন গবেষণা সংস্থা উন্নয়ন সহযোগীরা অন্তর্বর্তীকালীন সরকারের অর্থপদেষ্টা সালেউদ্দিন আহমেদ হাসিনা সরকারের পরিসংখ্যান জালিয়াতিকে এক বিস্ময়কর টপ টু বাটম দুর্নীতির উন্নয়ন হিসেবে মন্তব্য করেছেন তার মতে বিগত দেড় দশক আর্থিক খাতকে যেভাবে জালিয়াতির তথ্যের উপর দাঁড় করানো হয়েছিল তা দেশের ইতিহাস তো বটেই দুনিয়াতেও বিরল পরিসংখ্যান জালিয়াতির মাধ্যমে ভয়াবহ এমন দুর্নীতি হলো কোনো এক অদৃশ্য কারণে এ নিয়ে প্রশ্ন ও এডিবি ঠিক একইভাবে দেশে যারা সরকারের দেয়া তথ্যের উপর ভর করে বিভিন্ন গবেষণা তারাও ছিলেন এই পেছনে চতুরতা এবং তথ্যপ্রাপ্তির সুযোগ না থাকাকেও যৌক্তিক কারণ বলে দাবি করেন অর্থনীতিবিদ এবং গবেষকরা বানট পরিসংখ্যান সাজিয়ে দেশের অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর মূল কারিগর ছিলেন শেখ হাসিনার সাবেক পরিকল্পনা মন্ত্রী লোটাস কামাল হাসিনার অতি বিশ্বস্ত সালমান রহমান এবং বাংলাদেশ ব্যাংকের সকল গভর্নর এদের সঙ্গে গড়ে খাতে একটি সিন্ডিকেট ব্যবসা আমলে রাজনৈতিক জালিয়াতিতে জড়িয়ে পড়েছিল গোটা দেশের পরিসংখ্যান ফলে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে মিল রেখে বান প্রবৃদ্ধি দেখানো হতো কিন্তু সামষ্টিক অর্থনীতির সঙ্গে পরিসংখ্যানের কোন মিলছিল না মূলত রাজনৈতিক কারণে এবং দেশের অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর জন্যই পদ্ধতিগত পরিবর্তন এনে সরবরাহ করা হয় বিকৃত পরিসংখ্যান হাসিনা সরকারের পরিসংখ্যান চালিয়েটির বড় ঘটনা নজরে আসে রপ্তানি আয় নিয়ে দু হাজার চব্বিশ তেইশ অর্থবছরে দশ মাসে রপ্তানি আয় প্রকৃতর চেয়ে চৌদ্দ বিলিয়ন বেশি দেখানো হয়েছিল প্রকৃত মোট রপ্তানির পরিমাণ ছিল তেত্রিশ বিলিয়ন ডলার অথচ শেখ হাসিনা এটাকে ফুলে ফাঁপিয়ে দেখিয়েছিল সাতচল্লিশ দশমিক চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার এই তথ্যগুলো সত্যতা পাওয়া যায় যখন বাংলাদেশ ব্যাংক দেখায় যে তাদের ভল্টে এই পরিমাণ টাকা জমা হয়েছে অর্থাৎ গত মাসে গত বছরে মাত্র তেত্রিশ বিলিয়ন ডলার জমা হয়েছিল রিজার্ভে তখনই বোঝা যায় যে প্রকৃত ইনকাম কত হয়েছিল আর শেখ হাসিনা দেখিয়েছিল কত